আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপু এখানে মেনি মাছ দিয়ে ফুলকপি, আলু, সিম দিয়ে রান্না করছে, বেগুন ভর্তা করছে, সাথে হচ্ছে পাতাকপি ভাজি করছে। পাতাকপি না, সরি, এটা লাউ ভাজি ছিল, ভুলে পাতাকপি বলে ফেলছি, লাউ ভাজি করছে। আর আজকে কড়াইয়ের মধ্যে মাছ দেখে কেউ অবাক হইয়েন না, মাছটা আসলে পোড়া পোড়া করছে তো, তো আমি আপুরে বলছি রাখতে, কড়াইতে থাকলে নিয়া খাইতে বেশি মজা লাগবো, পোড়া পোড়াটা নয়তো বা ফালানি যাবে, এর জন্য আপু ওইভাবেই রাখছে।
এভাবেই দুপুরে
ভাত খাওয়ার আগে ভাইয়া প্রতিদিনই বাসায় আসে, আর আসার সময় হচ্ছে দেশের শাকসবজি নিয়ে আসছে। এখন অনেকেই অবাক হইতে পারেন দেশের শাকসবজি কোথায় পাইলো, এইখানেও কিন্তু দেশ থেকে অনেক শাকসবজি আসে। তো ওইগুলা যদি আসে ভাইয়ারে ফোন করলে ভাইয়া আবার গিয়ে নিয়ে আসে। তারপর আমি এখানে শাকগুলা ভাবলাম যে বাইসা নেবো। লাল শাকগুলো অবশ্য আমি বাছি নাই, ওই আপুটা বাছছে। তো কাঁচামরিচও বাইসা নিছে। আপু এইদিকে আদা রসুন ব্লেন্ডার করতেছিল। আজকে আবার হচ্ছে চিকেন ভিজাইছে। তো আপু বলতেছে তান্দুরি বানাইতে, সাথে আজকে নান রুটি বানাই দিতে, কারণ সামিউন আর ইলা নান রুটি খাইতে চাইতেছিল। আর ওই দিন যেহেতু মজা হয় না, এর জন্য আমিও ভাবলাম যে আজকে মজা করে বানাই দেই। অনেকে তান্দুরি চিকেনের রেসিপি চাইছেন, তবে আমি আসলে ওইভাবে ক্যাপচার করি নাই রেসিপি।
আমার
পেজে কিন্তু চিকেন তান্দুরির রেসিপি আছে, এর আগে আমি দেশে যখন বানাইতাম রেসিপি ক্যাপচার করে রাখতাম। তারপর হচ্ছে নান রুটির জন্য ড্র করে রাখছি। আর এখানে হচ্ছে আমি মুড়ি মাখাবো, এখন অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ভাইয়াও বাসায় আছে, আপুরে বললাম কি মুড়ি মাখাই, সবাই মিলে খাই। পরে আপু আবার চাও বানাইছিল। ঠান্ডার মধ্যে কিন্তু এরকম মুড়ি মাখা আর হচ্ছে চা খাইতে ভালোই লাগে, তবে আমি আসলে চা তেমন একটা পছন্দ করি না। তবে শীতের মধ্যে আপু জোর করে 2 দিন ধরে চা খাওয়াইতাছে, ভালোই লাগে। তারপরে হচ্ছে এই তো মুড়িটা মাখাই নিছে, এখন সবাই মিলে মুড়ি খাইয়া তারপর হচ্ছে চা খাইতেছি। আমি অবশ্য খাই নাই তখন, পরে আপু অনেক জোর করে বলছে যে খা, চা খাইলে দেখবি ভালো লাগবে। তারপর এখানে তান্দুরিও বানাই নিছিলাম, মশলাটা আলাদা করে নিছি। আর হচ্ছে চিকেনগুলাকে আমি হাফ হওয়ার পরে ওভেনে দিয়ে দিছি। ওভেনে এইভাবে করলে আসলে সুন্দর হয়। তারপরেই তো আমি এখানে রুটি বানাইতেছিলাম, আর আপু হচ্ছে ভাইজা নিতেছে। নান রুটি কিন্তু ভাজতে অনেক সময় লাগে, আস্তে আস্তে ভাজতে হয়, তো এর জন্য সময়ও বেশি লাগে। তারপরে তো চিকেন তান্দুরিও হয়ে গেছে, এদিকে রুটি বানানো প্রায় শেষ। আজকে এগুলাই হচ্ছে আমাদের রাতের ডিনার। আর মুড়ি যে খাইলাম ওইটা কিন্তু বিকেলের দিকে খাইছি, যখন আমি এগুলা ম্যারিনেট করে রাখছিলাম তখন। তারপরে হচ্ছে এই তো সবকিছু হয়ে গেছে, সামিউনও আমার সাথে নিয়ে আসছে। খাওয়া দাওয়া শেষে একটু চা খাইয়ে নিতেছি। সত্যি বলতে চা খাওয়া হয় না কেন, চা খাইলেই না আমার কেমন জানি মুখ লাগে কি পুড়ে যায় আর কি, কেমন জানি একটা, আমি খাইতেই পারি না, এর জন্যই বিশেষ করে খাওয়া হয় না। আর আসছিল ইলা আর সামিউনের জন্য আবার জুস নিয়ে আসছে, ও যখনই আসে এরকম ওদের জন্য জুস নিয়ে আসে। আর ইলা আরহাকে দেখলে অনেক বেশি খুশি হয়ে যায়, যদি ওদের বয়সের ডিফারেন্স আছে, তবে ওরা ফ্রেন্ড, অনেক ভালো ফ্রেন্ড।
অনেক মজা করে দুইজন। তো আর আবার আমাকে বলতেছিল, খালামণি আমাকে একটু সাজায় দাও, আইলেন দিবে। তো আমি ওরে দিয়ে দিতেছি, এত খুশি হয়েছে মাশাআল্লাহ। আমরা এরকম ছোটবেলা কেউ যদি সাজায় দিত অনেক খুশি হইতাম। ও বারবার আইসা বলতেছে খালামণি অনেক সুন্দর হয়েছে। তারপর ভাইয়া বলতেছে যে একটু ফ্রুটস কাটো, সবাই মিলে খাই আর গল্প করি। আর দেখেন লবণগুলা ফালাই দিছে, তো আপু আবার রাগ করতেছিল, এর জন্য আমি মুইসা দিলাম। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।